ছাড়বো না।
তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সকাল সকাল চল নিয়ে চলে আসলাম একটা ধামাকাদার ভিডিও। তো এদের এই যে দেখতে পাচ্ছ সাউন্ড কিংয়ের নতুন তিরিশ, তিনটে তিরিশ রেডি, আজ তিনটে তিরিশ ভাড়া যাবে জানুয়ারি উপলক্ষে।
অমিত না।
তো একখানা বক্সের হাইটটা জাস্ট দেখে নাও, এটা একটা নয়। এবার কি স্পিকার বা কেমন সেটা তোমরা ধারণা করে নাও। একটা নয়ের হাইট দেখো, দেখতেই পাচ্ছ। আর বাকিটা তোমরা ফিল্ডে দেখবে, সেটিং করবে না, এইভাবেই হয়তো দেখাবে। সেটিংটা কেমন ইউনিক ডিজাইন, বাকি প্রচুরই ভারী বক্স, তুলতে পারবে না। যে একটা তিরিশ সব রেডি, একদম স্পিকার লাগানো কমপ্লিট। তো এই যে দেখতে পাচ্ছ ছয়গুলো একদম থ্রি ডি ইউনিক ডিজাইন নিয়ে চলে এসছে। তো এই একটা ব্যাপার। তো সাউন্ড কিংয়ের ভিডিও তোমরা জানো আমি আগে ছাড়ি, এটা বক্স শুরু থেকে হয়ে আসছে। তো এই বক্সটাও আমি আগে ছাড়লাম, তারপর এরপর একে একে ছাড়বে আমাদের উৎসব ভাই থেকে শুরু করে উৎসব সরকার যে চ্যানেলটা আছে ওটা ছাড়বে, তারপর একে একে সব ইউটিউবার দেখতে পারবে। তো এটা বরাবর হয়ে আসছে, দেখে আসছো, এবছরেরও নিয়মে ভুল নেই। তো একটা নয়ের হাইটটা দেখো কত বড়, আর ছয় রয়েছে পাশে। Three D three D design, ডিজাইনটা সাজালে দেখতে পারবে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটা কি মেশিন দিয়ে বাজবে এখন ওইসব কিছু বলছি না, ফিল্ডে চলে যাবে। কোথায় কোথায় ফিল্ড আছে সেসব হয়তো পাপার চ্যানেলে ভিডিও আসবে ভাড়া যাওয়ার, তখন তোমরা জেনে নেবে ওইটা অবশ্যই। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। সকাল সকাল সবাইকে গুড মর্নিং, আর জানাই হ্যাপি নিউ ইয়ার, সবার দিন ভালো কাটুক।